দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে এই মামলা তুলে নেওয়ার জন্য এবং এই মামলার প্রতিবাদে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব সেদিন পথে দাঁড়িয়েছিল, প্রতিবাদ জানিয়েছিল। সেদিন ন্যাক্কারজনকভাবে এক সাংবাদিক নেতা তার দলবল সন্ত্রাসী নিয়ে সন্ত্রাসী হামলা চালিয়ে সেই মানববন্ধন নস্যাৎ করতে চেয়েছিল। আজকে আমরা দাঁড়িয়ে করা সাইবার ক্রাইম মামলা তুলে নিন। তিনি সহ সারা বাংলাদেশে আমার সাংবাদিক ভাই যাদের বিরুদ্ধে হেনস্থা করার জন্য এই সমস্ত মামলা দেওয়া হচ্ছে, সমস্ত মামলা তুলে নেওয়ার দাবি জানাচ্ছি আমরা। আমরা দাবি জানাচ্ছি সাইবার মামলাটি দ্রুত বাতিল করারও দাবি জানাচ্ছি। আর কাজী সাহেব
19 নং ওয়ার্ড কাউন্সিলর ফরিদুল হক সুমন সাহেব, তিনি এই তার অন্যায়টি তুলে ধরাতে, তার অন্যায়টিকে ধামাচাপা দিতে সাইবার ট্রাইব্যুনালে কালো আইনে এই কাজী সাহেব ভাইয়ের উপর একটি মামলা দায়ের করেন। এই মামলার আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং অবিলম্বে এই মামলা তুলে নেওয়ার দাবি জানাই। যদি এই মামলা তুলে নেওয়া না হয়, আমি আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আপনাদের কেউ কিন্তু ধোয়া তুলসী পাতা নয়, আপনাদের অপকর্ম আছে। আমরা প্রত্যেকটি অপকর্ম কিন্তু সংবাদ মাধ্যমে আপনাদের তুলে ধরবো এবং আপনারা কত মামলা করতে পারেন সেটিও আমরা দেখব। এবং এই মামলা যদি অবিলম্বে তুলে নেওয়া না হয়, তাহলে এর থেকে কঠোর থেকে কঠোরতম আন্দোলনে আমরা যেতে বাধ্য হব। ধন্যবাদ।